তো এখন বাজে হচ্ছে রাত্রির 10:30, 10টা নাগাদ। তো এখন ও আইবুড়ো ভাত খেয়ে কিন্তু ওদের অধিবাসে বসতে হয়। এইটাই হচ্ছে এখন অধিবাস করে নেবে, সকালবেলা কিন্তু আর অধিবাসটা হয় না। তো আমাদের মধ্যে যেমন সকালবেলা অধিবাস, তো ওদের মধ্যে কিন্তু রাত্রিবেলা অধিবাস করে নিতে হয়। তো চলো দেখতে থাকো ভিডিওটা। কি মশা!
হ্যাঁ, নিচু করে লাগা যদি, দাঁড়া দাঁড়া, নিচু
পরিয়ে দাও আগে।
ও খুলবে না রে।
না না,
এই ও মায়ের শাড়িটা
এই আগুন
দেবে কিন্তু আসে না। ওটা একটু এইদিকে দিলে ভালো হতো, দেখো শাড়িতে দেখো।
দেখি।
হ্যাঁ, দেখে নেবো।
সে উঠেছে দেখ।
আমি তো তাই বললাম,
দিদিদের নিয়ম রাত্রিবেলা।
এখন তো ঘুমাবে।
এখন তো ঘুমাবে। এবার হাতটা পরিয়ে দাও ফুলুদি।
না,
লাগিয়ে তো পরানো যাবে পরে। আমি তো ইচ্ছাকৃত করলাম।
না না, ঠিকই আছে। এই
এটা
খুলবে না, ওটার মধ্যে আরো গিফট।
হ্যাঁ, একটু গিট দিলে সামনে উঠে যাবে।
গুড়িয়া, এ গুড়িয়া ভালো।
ঠিকই আছে। হ্যাঁ হ্যাঁ, সে কিছু হবে না, অসুবিধা হবে না ওতে। হাতটা পরিয়ে দাও ফুলুদি একবারে গলার।
মোটা হয়ে গেছে। সিঁদুর কৌটোটা খুব সুন্দর, কিন্তু এত মোটা।
হ্যাঁ, হাতে ধরে রাখাটা একটু
আমি তো ফটোতে বুঝিনি। আমি ওকে অর্ডার দিয়েছি, ও আমাকে ছবি পাঠিয়েছিল, আমি এটা চুজ করেছিলাম। আমি ভেবেছি কি ছোটই হবে, বুঝিনি তো এটা।
হ্যাঁ, নিচটা অনেকটাই মোটা না?
এত মোটা। আমি ফটো তো বুঝতে পারিনি, আমাকে চুজ করতে দিয়েছিল তো।
ফটো তো বোঝা যায় কখনো?
হ্যাঁ, ফটোতে লেন্থটা বোঝা যায় না।
আচ্ছা, এবার ইয়ে করো, নমস্কার করো, আর বাইরে গিয়ে গেটটা খুলে ঠাকুর নমস্কার করো, গিয়ে সূর্য নমস্কার করে আসো।
আচ্ছা, সূর্য এখন কই পাবে?
সূর্য নমস্কার করতে হয়। সূর্য আমরা তো জানি মানে যে সূর্য সবসময় থাকে।
হ্যাঁ, সে তো থাকে।
এই তো এখান থেকে নমস্কার করে জানালাটা খুলে।
না, বাইরে গিয়ে
সাইডে কর, সাইড থেকে কর।
একটু করুক না।
না, বাইরে গিয়ে একটু করে আয়।
একটু দাঁড়িয়ে করবি।
বাইরে গিয়ে করে আয়। দেখে যাস।
বাইরে গিয়ে
ওকে একা ছাড়বে না, এখন ধরে নাও।
একজন বাইরে যেতে বললো তো।
না, একজন ধরে নিয়ে যাও।
কোথা দিয়ে যাবে?
না, বাইরে বাইরে যায় তাহলে কি?
হ্যাঁ, বাইরে একটু করে আসো।